ওর
Hello everyone, welcome back to my channel Misti's simple লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম।
ওই যে গুনু হইছে, গুনু হইছে,
আজকে হলো ফ্রাইডে, তো দেবজিৎ আছে স্কুল, তো ওকে স্কুলে পাঠানোর জন্য রেডি করছে। তো এখন দেখো ঘুম থেকে উঠে গেছে দেবজিৎ, রেডি হয়ে গেছে।
আবার গুনু কারে?
আর আমাদের তন্ময় বাবু কিন্তু রেডি হয়ে গেছে। তন্ময় বাবু যেহেতু ঘুমটা ভেঙে গেছে তো উঠেও গেছে। আর গতকাল রাতের থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছেই, একটু বৃষ্টি থামার নামই নিচ্ছে না।
চলো কোনখানে?
আর আমাদের তন্ময় বাবাদের কিন্তু প্রচণ্ড মানে খুব ভালো নমো করতে পারে ঠাকুরকে।
দেখছো নম করতেছে,
তো ও ঠাকুর যেখানেই দেখুক না কেন নমো একবার হলো নমস্কার করবে, মানে ওর ভাষায় নমো।
দাঁড়াও করবা, দাঁড়াও।
যেহেতু তন্ময় এখনও কথা ভালো করে ফোটেনি, ও নমস্কারকে নমই বলে শর্টকাটে, কিন্তু নমস্কারটা খুব সুন্দর করেই করে, তোমরা দেখতেই পারছো।
আর ব্যাগটা থাক, আস্তে পায়ে ব্যথা করবে, ঠাস ঠাস করে পাটা ফেলাই।
শিব মন্দিরে একবার যখন বাইরে গেটের বাইরে যাবে তখন একবার নমস্কার করবে, আবার গেটের ভেতরে যখন ঢুকবে তখন একবার নমস্কার করবে।
হয়েছে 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 বাবা, উঠো উঠো, হয়েছে।
তো নমস্কারটা খুব সুন্দরই করে। আর ও দেখা দেখি কিন্তু আমাদের তন্ময় বাবা আজকে একটু ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিল।
ওরে বাবা।
আর এখানে দুই ভাই নমস্কার করা হয়ে গেছে, এখন চলে যাবে স্কুলে দেবজিৎ। তন্ময়কে তো আর পাঠাবো না। আর বাইরে দেখো মানে বৃষ্টি এতটা মানে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, ওরা যেতে পারছে। আর সারাটা রাত এতটা বৃষ্টি হয়েছে, আকাশে দেখো মেঘের মতো হয়ে গেছে পুরো, মনে হয় মানে বাতাসেও মেঘ জমা হয়ে গেছে এরকম আর কি, কুয়াশা মতো ধোয়া ধোয়া হয়ে গেছে চারোদিকে। আর দেখতেও খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না। এরকম সব গাছের পাতাগুলো মনে হয়, পাতাগুলোতেও মনে হয় মেঘ জমা হয়ে আছে এরকম। গাছের পাতাগুলো কেমন ধোয়া ধোয়া হয়ে গেছে, মানে কুয়াশা মনে হয় গাছের পাতাও জমা হয়ে গেছে। তো বৃষ্টি তো হয়েই চলেছে।
তো এখানে দেখো তোমাদের দাদা নিয়ে এসেছে দুটো পর্দা, এই যে ওই ঘরটার জন্য, এই যে একটা আর এই যে দুটো পর্দা। পুজোর সময় তো শুধু নিজে সাজলে হবে না, ঘরগুলোকে সাজাতে লাগবে, তার জন্য অনলাইনে মনে হয় অর্ডার করেছিলে। হ্যাঁ ওই হ্যাঁ ফ্লিপকার্টে এরকম বড় বড়, খুলে দেখাচ্ছি কেমন দেখতে।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমি লেগে গেছি রান্নাঘর পরিষ্কার করতে। অনেক দিন থেকে ডিপ ক্লিন করা হয়নি, রান্নাঘরটা ছোট হয়েছে বা টিনের হয়েছে তো কি হয়েছে, পরিষ্কার করে রাখলে তো অনেকটাই ভালো লাগে। ওই দেখো ওই সাইডটা পরিষ্কার করতে পেরেছি, এই সাইডটা পারিনি, কারণ তন্ময় অনেকটা দুষ্টুমি করছিল। পুরো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে বাসন অনেকগুলো মেজে নিয়েছি, কারণ পরিষ্কার করলে তো নোংরা বাসনপত্র বের হয়ে যায়। আর এই দেখো খুব সুন্দর করে পরিষ্কার করে শুধু ওই যে জানালার ওই সাইডটা আর জানালাটা বাকি আছে, সেটা আর একদিন করতে লাগবে, একদিনে হলো না, কারণ তন্ময়টা অনেকটাই দুষ্টামি স্টার্ট করে দিয়েছিল। আর এই যে সেলফের উপরে আমি আরেকটা অন্য কাভার পেতে দিয়েছি।
এখানে বাকি আছে এই আলু আর টমেটো, ধনিয়া পাতা।
আর হলো এখানে আছে এই যে মাছ, মাছটা এখন রান্না করতে লাগবে। ও ব্যথা পাই, ব্যথা পাই বাবা, সাইড করো, ব্যথা পাই বাবা, সাইড করো, সাইড করো, ব্যথা পাই। জয় না কত।
কই? হ্যালো দোস্ত। বাবা। হ্যালো গাইস, ডাইং গুরুরি বাইশ লাইক করো করো করো।
তো নেক্সট ডে দুপুরবেলা সকাল থেকে আর মানে শ্যুট ভিডিও হাতে ক্যামেরা নিইনি, কারণ কাজ অনেকটাই ছিল। তো বৃষ্টি যেহেতু পড়ছিল, তো ওই দিদিও আসেনি, তো সমস্ত কাজ একা হাতে করতে হয়েছে, তার জন্য আর ক্যামেরাটা হাতে নিতে পারিনি, মানে ফোনের ক্যামেরাটা হাতে নিতে পারিনি। তো তোমাদের দাদা নিয়ে এসেছে এখানে আমার জন্য খিচুড়ি বানিয়ে, দোকানে বানিয়েছিল, তো নিয়ে এসেছে খিচুড়ি রান্না। আর খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল। তারপর আমরা বৃষ্টির মধ্যেই দেখো চলে যাচ্ছি হলো মার্কেটে কয়েকটা তন্ময়ের আর দেবজিতের ড্রেস এখনও কেনা বাকি ছিল কয়েক জোড়া, তো ওগুলো কিনতে গেলাম।
নদীর জল।
তারপর দোকানে এসে একটু রেস্ট করে নিলাম, মানে বৃষ্টি পড়ছিল তার জন্য আর কি রেস্ট করা। তো আমরা বের হয়ে গেছিলাম ওই 4:30-এর দিকে, তো 4টে 4:45টার সময় আমরা দোকানে পৌঁছে গেছি। তারপর আবার আমি একটু গেলাম পার্লারে, মানে থ্রেডিং, তোমরা পুজো এসেছে তো জানোই যারা মানে সব মহিলারাই জানে পার্লারে একটু সময় কাটাতেই লাগবে, না হলে তো আমাদের পেটের ভাত হজমই হবে না। তারপরে পার্লার থেকে সোজা চলে গেলাম হলো ফার্স্ট ক্রাইয়ে।
আগেই খেলনা।
তো ওখানে কী কী শপিং করেছি আমি শপিং ব্লগ একসা করে একটা আনবো, তো সব এরকম একটু একটু দেখালে তোমরাও বুঝবে না, আর আমি হয়তো দেখাতেও পারবো না, তার জন্য ভেবেছি একটা শপিং ব্লগ কী কী শপিং করা মানে হয়েছে আগে পরে সব একসাথে মিলে একটা শপিং ব্লগ আনবো। তো ওটাতেই সব শেয়ার করবো। তো আজকে আর শেয়ার করবো না যে কী কী শপিং করেছি। আর এখানে দেখো দুই ভাইয়ের দুষ্টু মেয়ের, মানে আমার দেবজিৎ তো ড্রেস বা মানে ড্রেস বাদ দিয়ে শুধু কি আনবে খেলনা, আর তন্ময় যতগুলো ড্রেস ছেলে হোক মেয়ে হোক সবারই ড্রেস যেটা দেখছে ওটাই মানে নিবে, দুই ভাই দুই রকম অপোজিট আর কি। আর এখানে তন্ময় দেখো একটা গাড়ি পেয়েছে, ওই গাড়িটা চালিয়েই যাচ্ছে চালিয়েই যাচ্ছে, মানে গাড়ির থেকে আর নামবে না আর কি এরকম। আর এখানে দেবজিৎ দেখছে নানা ধরনের খেলনা, ও ড্রেসের দিকে কোনো নেশা নেই, জুতোর দিকে নেশা নেই, খেলনা, তারপর ওখানে কি কি আছে খেলনা টেলনা আছে এগুলোই মানে এগুলোর দিকেই লক্ষ্য বেশি, আর এরকমই করতেছিল ননস্টপ।
তো দুই ভাইয়ের ড্রেস, জুতো দুই ভাইয়ের জন্যই, তারপর আবার দুই ভাইয়ের টুপি, তারপর ঘড়ি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো লাস্টে নিয়েই আসলো একটা খেলনা দেবজিৎ, এখন দুই ভাই মিলে।